আসসালামু আলাইকুম। অঙ্কের যে ডাকটা দেখতে পাচ্ছি এখানে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে 1। তো এখানে 3, 5, 6 এর জায়গায় ভিন্ন সংখ্যাও থাকতে পারে। এই প্রশ্নটি বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার এসেছে এরকম অঙ্ক। তো এটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সহজ একটি অঙ্ক। যাই হোক, এরকম অঙ্ক থাকলে আমাদের যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করতে হবে বলা হয়ে থাকে, সেই সংখ্যাগুলো প্রথমে আমরা নির্ণয় করব ওই সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা। তো নিঃশেষে বিভাজ্য সংখ্যা হচ্ছে ওই সংখ্যার লসাগু। তো নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি বের করে তার সাথে আমার যত ভাগশেষ থাকবে, যেমন এখানে বলছে 1 ভাগশেষ থাকবে, তো ওই 1কে যোগ করে দিতে হবে। তাহলে প্রথমে আমরা নির্ণয় করব ওই সংখ্যাগুলোর লসাগু যা নিঃশেষে বিভাজ্য হবে। তো আমাদের এখানে সংখ্যা তিনটি হচ্ছে 3, 5 এবং 6। তো আমরা ছোটোবেলায় কিন্তু এই লসাগু নির্ণয় করার এরকম সিস্টেম আমরা দেখেছিলাম যে এদের মধ্যে সবচেয়ে ন্যূনতম সংখ্যা দ্বারা দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে, এরকম সংখ্যাতে প্রথমে ভাগ করতে হবে। তো এখানে আমি 1 দিয়ে সবাইকে ভাগ করতে পারি, কিন্তু 1 না, 2 দিয়ে ভাগ করা সবাইকে যাবে না, হয়তো শুধুমাত্র 6কে ভাগ করা যাবে। তো ন্যূনতম দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে এমন সংখ্যা হচ্ছে 3। 3 দ্বারা 3কে ভাগ করলে আসবে কত? 1। 5কে কিন্তু ভাগ করা যাবে না, তাহলে 5 থাকবে। 6কে ভাগ করলে হবে কত? 2। তো এখন আমি এই সংখ্যাগুলোকে এমন কোনো সংখ্যাই নেই যে সংখ্যা দিয়ে ন্যূনতম দুই সংখ্যাকে ভাগ করা যায়। তো আমাদের কাজ এটুকু। তো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এই উৎপাদকগুলোকে ধারাবাহিকভাবে সাজাবো। এই উৎপাদকগুলোকে তো ধারাবাহিকভাবে সাজালে প্রথমে হচ্ছে 1 গুণন, তারপর হচ্ছে 2 গুণন, তারপর হচ্ছে 3 গুণন, তারপর হচ্ছে 5। 2 1 2, 3 দুগুণে 6, 5 6 30। 30 সংখ্যাটি এই 3, 5, 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য। আমরা যদি 3 দ্বারা ভাগ করি, 3 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, 3 দ্বারা ভাগ করলে হবে 10। যদি আমরা এটাকে 5 দ্বারা ভাগ করি তাহলে হবে 6, যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে হবে 5। তো এই সংখ্যা 30 সংখ্যাটি কিন্তু 3, 5, 6 দ্বারা বিভাজ্য। তাহলে উক্ত সংখ্যাটি কি দাঁড়াবে? উক্ত সংখ্যাটি এই নিঃশেষে বিভাজ্য সংখ্যার সাথে আমি যদি 1 যোগ করে দিই, যেহেতু ভাগশেষ আমার 1 থাকবে বলা হয়েছে, তো এর সাথে আমরা 1 যোগ করে দিলে ভাগশেষ থাকবে 31-এর জন্য 1 থাকবে। 31কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি ভাগশেষ থাকবে 1, 5 দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকবে 1, 6 দ্বারা ভাগ করলেও ভাগশেষ থাকবে 1। তো এটাই হচ্ছে ন্যূনতম সংখ্যা, যেটাকে 3, 5, 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 থাকবে। তো সংখ্যাটি কত? সেটা হচ্ছে 31। অর্থাৎ।